ফের বি'ত'র্কে নিলামবাজার বিদ্যুৎ কার্যালয়। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার ভয় দেখিয়ে কালীগঞ্জে অর্থ সংগ্রহ। লাইনম্যান সুসেন নমশূদ্রের বিরুদ্ধে নালিশ গড়ালো সাব ডিভিশনে। সরকার দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতির কথা বললেও সেই পুরনো ট্র্যাডিশন চলছে। রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে চলছে এসব কর্মকাণ্ড। পিছিয়ে নেই নিলামবাজার বিদ্যুৎ পর্ষদ কার্যালয়ও। গ্রামাঞ্চলের সাধারণ বিদ্যুৎ গ্রাহকদের দস্তুর মতো লুট করা হচ্ছে। বিশেষ করে বিদ্যুৎ বিলে অনিয়ম করে অতিরিক্ত বিল ধরিয়ে দেওয়া হয় গ্রাহকদের। কোনো আবদার বা অভিযোগ শোনার সংযোগ বিচ্ছিন্ন করার ভয় দেখানো হচ্ছে গ্রাহকদের। দীর্ঘদিন থেকেই নিলামবাজার বিদ্যুৎ কার্যালয়ের বিরুদ্ধে এই অভিযোগ লেগেই আছে। বর্তমানে চাঞ্চল্যকর অভিযোগ হলো, লাইনম্যানরা প্রত্যন্ত গ্রামাঞ্চলের মানুষের কাছ থেকে বিলের নাম করে টাকা সংগ্রহ করছেন, অথচ এই টাকা সরকারি খাতায় জমা না করে আধিকারিকদের ম্যানেজ করে আত্মসাৎ করা হচ্ছে। এরকম এক গুরুতর অভিযোগ নিয়ে এসেছেন কালীগঞ্জের নন্দপুর গ্রামের বাসিন্দা সুজিত নমশূদ্র। তার অভিযোগ, গত 18ই ডিসেম্বর কালীগঞ্জের কাজির বাজার ফিডারের লাইনম্যান সুসেন নমশূদ্র ও কিছু লোক আসে। লাইনম্যান সুসেন তাকে 6778 টাকা বকেয়া রয়েছে বলে সংযোগ বিচ্ছিন্ন করে দেন। এরপর তাকে বলা হয়, 4000 টাকা দিলে পুনরায় বিদ্যুৎ সংযোগ দেবেন। তিনি সঙ্গে সঙ্গে ঋণ করে এনে 4000 টাকা লাইনম্যানের হাতে তুলে দেন। এরপর পুনরায় বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়, কিন্তু লাইনম্যান তাকে কোনো বিল দেননি। বিল চাইলে মোবাইলে 4000 টাকার এসএমএস আসবে বলা হয়, কিন্তু দীর্ঘ 15 দিন পরও কোনো মেসেজ না পেয়ে আজ তিনি নিলামবাজার সাব ডিভিশনের লাইনম্যানের বিরুদ্ধে লিখিত অভিযোগ করেছেন। তিনি এ ব্যাপারে উপযুক্ত বিচার পেতে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও করিমগঞ্জের জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করেছেন।
আমার নাম সুজিত নমশূদ্র।
বাড়ি?
বাড়ি নন্দপুর, সরগুলা নন্দপুর।
কি হচ্ছে সমস্যা?
ও কারেন্টের ব্যাপারে মানে আমার বিল কিছু জমে গেছে।
কোন?
নিলামবাজার।
নিলামবাজার, আচ্ছা।
কানেকশন আমার।
আচ্ছা, কত জমছে?
6003 টাকা না কত বিল।
আচ্ছা।
তারা না দিলে তারা মানে না, এটা কানেকশন কাটিয়ে দিছে আমার ঘরো গিয়া।
আচ্ছা।
আমি ঘরো নাই, এরপরে আইয়া খবর পাইয়া আইছি আমি। আবার পরে তারা অনুরোধ করছি যে কানেকশনটা কাটইন না জানি, আমি বিলটা নিয়া দিমু। তারা মানছে না, কানেকশন কাটিয়ে দিছে। এরপরে আমার ঘরো গরিব মানুষ, পয়সা ঘরো নাই। আমি কিছু ডাইন বাম থেকে আওলাদ করিয়া মিলাইয়া তারা টাকা 4000 না দিলে মানে না, 4000 টাকা দিছি।
আচ্ছা।
এবার সত্ত্বে কইছে যে, আমি কইছি একটা রিসিট আমার দিয়া দিবা।
আচ্ছা।
কইছে রিসিট আপনার হইতো না, রিসিট আপনার মোবাইলও মেসেজ আইব, মেসেজ পাইবা।
আচ্ছা।
ও টাকাটা তারা লইয়া আইছে। আবার বলে আমি এখন অফিসও আইছি, আইয়া যে কোনো টাকা অফিসে আমার জমাও হইছে না, আর অফিসে কোনো স্যারও নাই।
আর একজনরে আমি জিগাইছিলাম, জিগাইলে তাইন কইছইন, আমরা এটা কইতাম পারতাম না। এরপরে কইলাম যে, আপনে ফোন করিয়া জিগাইন না। কইলা, আমার মহিষগড় বাহিনী তার কাছে ফোন করিয়া আমি জিগাইতাম। তুমি গিয়া অন্য তোমার জানিও। তো কোনো একটা সান্ত্বনা আমি পাইছি না।
কবে টাকাটা জমা দিছিলেন আপনি?
18 তারিখ।
ডিসেম্বর 18 তারিখ।
ডিসেম্বর 18 তারিখ টাকাটা জমা দিছি।
তে আজকে কতদিন হইল?
আজকে তো, আজকে 10 দিন।
আজকে কত তারিখ?
3 তারিখ না।
তো দেখা যায় 16-17 দিন হয়ে গেছে, এখনো টাকা জমা হইছে না।
টাকা এখনো জমা হইছে না।
মেসেজ পাইছেন না?
মেসেজও পাইছি।
তা এখন কিতা আপনি বাদে, এখন কিতা চাইতরা, কিতা করছেন আপনি?
এখন আমি তো আমার এই টাকাটা যখন আমি পাইছি না, এখন আমি গরিব মানুষ আইছি, আইয়া বিল মারিয়া, এখন এটা আমি কোর্ট বিচার চাই।
যদি টাকা না পাইন, তে কিতা করবা?
টাকা না পাইলে আমি কেস করব।
আপনি কিতা করইন?
আমি খেত গৃহস্থী মানুষ, কাজকর্ম, টুকটাক কাজকর্ম করি।
কিতা চাইরা?
আমি এখন ডিসি চাইয়া আপনার মানে জোড়াত করিয়া আমার এই সুবিচারটা আমি পাইতাম। আর আসামের মুখ্যমন্ত্রীরেও আমি করিয়া আমি সুবিচারটা আপনার পাইতাম।
নিলামবাজার থেকে আব্দুর রহমানের রিপোর্ট, গণ আওয়াজ। আপনি কি অল্প খরচে বিজ্ঞাপন দিতে চান? তাহলে যে কোনো বিজ্ঞাপনের জন্য আজই যোগাযোগ করুন। আপনার এই বার্তা মুহূর্তের মধ্যে পৌঁছে যাবে লক্ষ লক্ষ দর্শকের কাছে। আমাদের সাথে যোগাযোগের জন্য এক্ষুনি ফোন করুন 9365329391 অথবা 6001590453 এই নম্বরে।